বিরতির পর স্বাগত। আজ বামুটিয়া বিধানসভায় উত্তর লক্ষ্মীলুঙ্গায় কৃষি বীজ পরীক্ষার কেন্দ্র উদ্বোধন হয়। লক্ষ্মীলুঙ্গায় কৃষি বীজ প্রক্রিয়াকরণ কেন্দ্রের উদ্বোধনে উপস্থিত ছিলেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ, পশ্চিম জেলার সভাপতি বিশ্বজিৎ শীল সহ অন্যান্য অতিথিরা ছিলেন কৃষি দপ্তরের অধিকর্তাও। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে কৃষকদের হাতে তুলে দেওয়া হয় ছোট ট্রাক্টর মেশিন, ঘাস কাটার মেশিন, ওয়াটার পাম্প মেশিন সহ অন্যান্য সামগ্রী। বীজ প্রক্রিয়াকরণ কেন্দ্রের উদ্বোধন শেষে মন্ত্রী বলেন, বর্তমান দেশের প্রধানমন্ত্রী কৃষি সেক্টর এবং কৃষকদের অধিক গুরুত্ব দিচ্ছে, কারণ তারা অন্নদাতা, গোটা দেশ কৃষকদের উপর নির্ভরশীল। কৃষিকাজ করা খুব ভালো জিনিস। তাই আরও তিনি বলেন যে আমাদের রাজ্যে বীজ উৎপাদনে স্বয়ং স্বনির্ভর, তাই চাষযোগ্য কোনো জমি ফেলে রাখা যাবে না। উন্নত মানের বীজ, বৈজ্ঞানিক পদ্ধতি এবং মাটি পরীক্ষা, এই তিনটি জিনিসের উপর গুরুত্ব দিয়ে কৃষিকাজকে এগিয়ে নিয়ে যেতে হবে। ঠিক কি বলছেন কৃষিমন্ত্রী, শোনাচ্ছি।
দেখতাম যে বারবার একই বীজ দিতেছে, একই বীজ দিতেছে, একই বীজ দিতেছে, একই বীজ দিতেছে। এখন এরকম না। আমাদের রাজ্যে কৃষি জমি আমরা এখন বীজগুলি বীজে আমরা স্বয়ংসম্পূর্ণ, সব রাজ্য না। উত্তর পূর্বাঞ্চলে আমরা এবং আসাম আমরা নিজের বীজ নিজে উৎপাদন করি এবং এই বীজটা সঠিক বীজ। এবং এখন কেন্দ্রীয় সরকার আমাদের দায়িত্ব দিয়েছে মিজোরামে যে বীজ হবে ধানের, এটাও আমরা সার্টিফিকেট দিতে হবে। আর মণিপুরও বলছে মণিপুরের ক্ষেত্রে তোমরা tripura দেবে, মানে আমাদের উপরে তাদের বিশ্বাস আছে সেন্ট্রাল গভর্নমেন্টের যে এই বীজ আমরা দিই, কোন জমিতে কি ফসল হবে এবং কখন কি ফসলের চাষ করতে হবে সঠিকভাবে নির্ধারণ করা, সময় মতো সার দিতে হবে, কীটনাশকের যোগান নিশ্চিত করতে হবে এবং ফার্মাররা যেন তাদের উৎপাদিত ফসল সঠিকভাবে বিক্রি করতে পারে, সঠিক দাম পায়, এদিকে আমরা গুরুত্ব দিতে হবে। তো এবং কোনো চাষযোগ্য জমি খালি রাখা যাবে না, খুব ইম্পর্টেন্ট। এখন আপনারা জানেন যে ড্রোন, এখন ধরেন এই জায়গাটা পুরা ধানের চাষ, তাহলে কি এই জায়গা যদি আমি ওষুধ দেই, আমরা মেশিনে দিয়ে ওষুধ দিলে প্রচুর দিন লাগবো। আর আমি যদি ড্রোন লাগাই দিই, আমার দিদিরা ঘরে বইয়া রান্না করার সময়ও বাইরে দিয়ে টিপ দিয়ে দিল, এ ঘুরা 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 দেখবেন আধা ঘন্টার মধ্যে মাইলের পর মাইল সারও দিয়া দিব, ওষুধও দিয়া দিব। এবং আমরা সার দিতে গেলে, ওষুধ দিতে গেলে দেখেন নাকে বন্ধ করে দেয় যাতে গ্যাস না আসে, এটাও লাগে না। অর্থাৎ দেশের প্রধানমন্ত্রী এই জিনিসগুলির প্রতি গুরুত্ব দিয়েছে।
আপনারা শুনলেন মন্ত্রীর বক্তব্য। কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে এই অনুষ্ঠানটি করা হয়েছে এবং সেখানে কৃষির উন্নয়নের উপর বিশেষ করে জোর। কৃষি বীজ প্রক্রিয়াকরণ কেন্দ্রের আজ উদ্বোধনকে কেন্দ্র করে সেখানে দেখা গেছে প্রচুর পরিমাণে কৃষকদের মধ্যে কৃষকদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। এছাড়া আরো বেশ কিছু প্রক্রিয়াকরণ সম্পর্কে আলোচনা করেন উপস্থিত কৃষি দপ্তরের উচ্চপদস্থ কর্তারা। নিয়ে নিচ্ছি এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।